প্রথম নাম্বার মেয়াটা ডাক দিয়ে বলেছিল আমি নাও তুমি আমাকে চিনতে পারো না বলে নাও প্রথম মেয়াটা বলেছিল আমি না আমি হজরতে আদম সফিও আলাইহি সালামের ও ডাঙ্গিনী আমি হজরতে মা হাওয়া আলায় হা সালাম দ্বিতীয় মেটা ডাক দিয়ে বলেছিল আমি না তুমি আমাকে চিনতে পারো না বলে নাও বলে শুনে না আমি দ্বিতীয় ইব্রাহিম না আলাইহি সালামের অর্ধাঙ্গে নেবে আমি হজরতে মা হাজারা আলাইহা সালাম হজরতে মা আমি না ডাক দিয়ে বলেছিল বোন তোমার পরিচয়টা দাও তিন নাম্বার মেয়াটা বলেছিল আমি না তুমি তুমি আমার জানো না না বলে বলে আমি আপনাকে চিনি নাও তিন নাম্বার ম্যাটা বলেছিল আমি নাও আমি হজরত ইশা রুহুল আলাইহি সালামের জনম দুঃখিন মা হজরত মরিয়ম আলাইহা সালাম চার নাম্বার মেয়াটাকে আমি না ডাক দিয়ে বলেছিল বোন তোমার পরিচয়টা তোমার নামটা তুমি বলে যাও চার নাম্বার মেয়াটা মাথা নিচু করে তারা দাঁড়িয়েছিল ওই মেটাও। আমি না ডাক দিয়ে বলেছিল বোন তোমার আগে তিনজন আর তিন রকমের তারা উত্তর দিয়েছে ওগো আমার বোন তুমি মাথাটা নিচু করে কেন দাঁড়িয়ে আছো তাড়াতাড়ি তোমার এটা দাও চার নাম্বার ম্যাটা বলেছিল বোন আমি না সারা পৃথিবীর মানুষেরা আমার স্বামীকে কেউ ভালো বলে না তারাও প্রথম মেয়েটা নবীর স্ত্রী বলেছে দ্বিতীয় মেয়েটা নবীর স্ত্রী বলেছে তিন নাম্বার মেয়েটাও সে গর্ব করে আনন্দ করে বলেছে আমি ঈশা নবীর জন্ম দোকি মাও ওগা আমি না আমি চার নাম্বার আমার স্বামীর পরিচয়টা দিতে আমি বড্ড লজ্জা পাই আমি না বলেছিল বল তুমি লজ্জা করো না তুমি তাড়াতাড়ি তুমি বলাও চার নাম্বার মেয়েটা বলেছিল আমার স্বামী দুনিয়ার বুকে খোদা দাবি করেছিল কোরআন পাকে বাপ দিয়ে এসেছে আনা রব্বু কুমুল আলাও দুনিয়ার বুকে বাপ দিয়ে ফেরাউন বলে একজন বেমান ছিল সে আপনার জমিনে জিন্দা অবস্থায় সে খোদা দাবি করেছিল চার নাম্বার মেয়া বলেছিল গো বন আমি না ওই বেমান ফেরাউন জীবনের অর্ধাঙ্গিনী বিবি আমি হজরতে আসিয়া আলায়া সালাম বলুন আলহামদুলিল্লাহ চার মেয়ে বাপজি তারা পরিচয় দিয়ে অদৃশ্য হয়ে গেল আর দেখতে পাওয়া গেল না হজরতে ঘরে কেতাবে লিখেছে বাপজি রসুল সাল্লাহ আলাইহি সাল্লাহ দুনিয়ার বুকে বাপজি চারটা মেয়ের দুধ পান করেছিলেন কথা বললাম চারটা মেয়ে প্রথম নাম্বার দুধ পান করেছিলেন হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা না দুই নাম্বার আর একটা মেয়ের নাম সেরাতে হাল বিয়া বলে একটি কিতাব উলা মে দেইবান্দরের লিখা আর রাহী মাকতুম ওটা তো এসেছে আল্লাহ রসুলের বাপটি জন্ম নেওয়ার পরে হজরতে একটা বাদী ছিল তার নাম ছিল সে তার বাচ্চা ঘুমিয়েছিল আবু আহাবের বাড়িতে সে দাসী হিসাবে থাকত প্রতিদিন ভোরবেলায় বিছনা থেকে উঠতো সেদিনও উঠেছে ওঠার পর দেখছে আসমান থেকে একটা লাইটের ছটা রড লাইটের মতো বাপ যে আলো আমিনার ঘরে পড়েছে সঙ্গে সঙ্গে বাপ যে হালিমা তো সাদিয়া নয় সোয়াই সে দেখলো আমার সন্তান তো ঘুমিয়ে আছে আর আমি আবুল আহাবের দাসী আমি যদি অনুমতি নিতে চাই যে আমি ওই আমিনার বাড়িতে যাব তাহলে আমার হয়তো কথা সে মানবে না না যেতে দিতে পারে আবুল হাব ঘুমিয়ে আছে তার ঘুম ভেঙে গেলে হয়তো আমাকে বকা বেকি করবে আবুল হাব ঘুম থেকে ওঠার আগে যাবো আর আমি চলে আস চলে গেল দেখছে অনেক মানুষ দূর থেকে মনে হয়েছে মানুষ গিজ গিজ করছে সেরা তাহালফিয়াতে এসেছে প্রায় সত্তর হাজারের উপরে ফেরেস্তাফ রহমতে আমার রসুলকে স্বাগতম জানাতে এসেছিলেন বলুন শুভ হয় সয় বিয়া এক পা দুবকে রেখে গিয়ে দেখেন মানুষ নাই দূর থেকে মানুষ মনে হচ্ছিল বাড়ির ভিতরে গিয়ে দেখেন আমিনাত কাছে কয়েকজন মানুষ বুঝগাছ করছে কথা বলছে সোহাইবিয়া নবীর চেহারাখানা দেখে ডাক দিয়ে বলেছিল ওগো আমি না এ বাচ্চা কার বলে বাচ্চা আমার বলে বাচ্চাটা একটু দিবা না আমি না বললো কেন দিব না আমি না আর কোল থেকে রসুল্লাহ কে বাপ দিয়ে সোহাইবিয়া কোলে নিল নেয়ার পর চিন্তা করলো এ ছেলে বড় হওয়ার পর লোকেরা বলবে ছেলে খুবই সুন্দর সেই দিন আমি মাথা উঁচু করে বলবো যে বাচ্চাটা আমার স্তন মুখ লাগিয়ে আমি তাকে দুধ পান করেছিলাম এটা তার মনের বাপজি বাসনা ডাক দিয়ে বলল অগগো আমি না কিছু যদি মনে না করো তাহলে তোমার বাচ্চার কে আমি একটু দুধ পান করাতে পার অসুবিধা নাই খাওয়াও সোয়াইবিয়া ডান স্তন মুখ লাগিয়ে দুধ পান করালো আমার বিশ্ব রসুলকে তাহলে দুটি আমি আর দুধ পান করলো তিন নাম্বার আবদুল্লার একটা বোন ছিল হজরতে আমিনার যাকে ননদ বলা হয় হজরতে ওই আবদুল্লার বোন সেরাতে হালকে কেতাবটিতে লিখেছে তার নাম উম্মে আইমন কিনা বললাম ভাই উম্মে আইমন উনি দেখলেন পাশের বাড়ির সোয়াইবিয়া এসে দুধ পান করালো আর আমি আমিনার সাথে থাকি উনি আমার বান্ধবী আমি কেন পারবো না ওম্মে আইমন বলল বল এ বাচ্চাটা আমাকে দা আমি তোমার বাচ্চাকে নিয়ে আমি একটু দুধ পান করা ওম্মে আইমন দুধ পান করালে কটা হলো তিনটা হলো চার নাম্বার বাপ দিয়ে আসছে মক্কা নগরে সেই সময় বাচ্চা মেয়েরা জন্ম দেওয়ার পরে প্রায় মক্কার যতটানি এরিয়া ছিল ওই এরিয়ার মধ্যে বাবজি এমন একটা দূষিত বাতাস প্রবাহিত হতো বাতাসটার নাম আরবিতে এসেছে লোহ লাম ওয়া হা লোহ শব্দের অর্থ হচ্ছে বাবজি দূষিত সেই বাতাসে বাচ্চার শরীরে লাগলি কিছুদিন পর বাচ্চার শরীরে বাবজি ফুসা হতো ফুসুরি টাইপের মতো হয়ে জায়গাটা পচন ধরে যেত চুলকে আস্তে আস্তে বাচ্চা বাপজি বেশ কিছু বাচ্চা মারা গিয়েছিল তারা দেখলো বাচ্চা ছোট ছেলে এখানে রাখা যাবে না তাই তারা মিটিং করে প্রচার করেছিল মক্কার মেয়েরা বাচ্চা জন্ম দিলি এ বাচ্চা চার পাহা দিনের মধ্যে এ মক্কা থেকে তাকে মক্কার বাইরে বের করতে হবে বাচ্চাটাকে তাই যেই সব দায়ী মারা এসে নিয়ে যাবে তাদেরকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে মক্কার নেতারা দেখলো মক্কার বাইরে দু বছর একটা বাচ্চা থাকলে দু বছর পর আসলে ওই বাচ্চাটা বাচ্চা অবস্থা আর নষ্ট হয় না তাই দু বছর তিন বছর চার বছর পাঁচ বছর পর্যন্ত মৃত্যুর হয় অনেক বাচ্চার মারা বাপ যে থেকে নিয়ে আসতো না কাছে গিয়ে দেখে আসতো আমি আমিনা ডাক দিয়ে বলেছিল আব্বা ছেলেকে কে আমার সে সময় আব্দুল মোতালি আমিন আর শ্বশুর মশাই ডাক দিয়ে বলেছিল মা চিন্তা করোনা নিশ্চয় তাই মা রাব্বুল আলামিন ঠিক করে রেখেছে সকালবেলায় আপনাদের জীবনে শিল এইরকম রাস্তা ধারে বাবজি আমিনার বাড়ির সামনে আব্দুল মুতালিম আর আমি আমিনার কোলে আছে বাবজি বিশ্ব রসুল সাল্লাহ আমিনারা কেউ জানতেন না যে ইনি নবী রসুল হবেন তা কিন্তু রসুলের চেহারা ওই গ্রামে বাবজি সব মানুষ প্রশংসা করছে আল্লাহ রসুলকে নিয়ে দাঁড়িয়ে আছে প্রথমে বাপজি ওই মক্কার বাহির থেকে বাপজি বিভিন্ন গ্রাম থেকে দাই আসতো বাচ্চা নিতে যে সব মেয়েদের বাচ্চা জন্ম দিয়েছিল তারা তাদের বাচ্চা থাকলে এই মক্কার আর একটা বাচ্চা নিয়ে গেলে এক সঙ্গে এক একটা মেয়েতে তারা দুটো করে বাচ্চা মানুষ করবে একটা নিজে আর একটা বাপজি মক্কার বাচ্চা এর বিনিময়ে মোটা অঙ্কের তারা টাকা পাবে প্রথম যে বাপ একটা মেয়ে এসেছিল তার নাম কেতাবে লিখেছে রকিয়া বিনতে আবু জোহাস মেয়েটা আমিনার কোনে বেশ নবীজিকে কে বাপ যে দেখিলেন আমিনাকে ডাকতে বলেছিল বোন বাচ্চা কার আল্লাহর নবীজির মা আমিনা ডাকতে বলেছিল বোন তোমার নাম কি বলে আমার নাম রকিয়া বলে এ বাচ্চা হচ্ছে আমার বলে বাচ্চাকে দেবা নাও আল্লাহর নবীজিকে বাপজি আমিনার কাছ থেকে বাপজি কোলে নিয়ার পর চমা দিতে শুরু করে দিল রে বাবা মহাব্বত করে আর বলেন রে আমি না এত সুন্দর বাচ্চা জীবন আমি আজকে প্রথম দেখলাম এ বাচ্চা আমি নিয়ে যাব ও আমি না তুমি বলে এই বাচ্চার আব্বা কি কাজ করো খুনে বলাও হজরতে আমি না হাও মা করে তিনি কান্না শুরু করে তুমি কান্না কেন ডাক দিয়ে দিল্না ও আমি না আমি শুধু বলেছি ছেলের আব্বা কি কাজ করে বললাম আর তুমি কান্না শুরু করে দিলও ডাক দিয়ে বলেছিল আমি না ও বোন শুনে নাও এই ছেলের আব্বা পৃথিবীর বুকে বিছানায় মারা গিয়েছে সঙ্গে সঙ্গে রকিয়া বলেছিল বোন আমি না এ বাচ্চা নিয়ে গিয়ে কোনো লাভ হবে না মোটা অঙ্কের টাকা আমি পাব নাও ওরে আমি না তোমার বাচ্চা তুমি ফিরিয়ে নাও আমিনা কে বিশ্ব নবীজিকে বাপজি ফেরত দিয়ে চলে গেল আল্লাহর নবীজি বাপজি আমিনার কোনো থাকতে লাগলেন কিছুক্ষণ পর আর একটা বাপজি দায়মা আসলো ওই দায়মাটার নাম বাপজি কেতাবে লিখেছে ফতমা বিনতে আবু জোহাস এ আবু কোবা বলে বাপজি নাম ছিল ওই লোকটার মেয়ে হজরত ফাতেমা ডাক দিয়ে বলে ওরে আমি না বাচ্চা কার বলে বাচ্চা মার বলে এত সুন্দর বাচ্চাকে আমাকে দিবা না বলে কেন দিব না ফাতেমা আল্লাহর নবীজি কে বাপ দিয়ে হাত বানিয়ে কোলে নিয়ে নিল আমি না দিয়ে দিলাম ওই আপনার রুকিয়া নাই ফাতেমা রুকিয়ার মতো বাপ দিয়ে দিতে শুরু করে দিলাম লাস্টে বলে বলল গো ফাতেমা তুমি এত মহব্বত করেছো বলে এ ছেলেকে আমি নিয়ে যাবো হজরত নাই ফটোমার ডাক দিয়ে বলেছিলাম না মিনা এই বাচ্চাকে আমি নিয়ে যাব কাউকে দিব নাও কিন্তু বোন একটা কথা বললাম এই ছেলের আব্বা দুনিয়ার বুকে কি কাজ করে বললাম আমি না আবার কান্না শুরু করে দিলেন ডাক দিয়ে বলে ওগো বোন ফাতেমাও এই ছেলের আব্বা পৃথিবীর বুকে বেছে নাই হযরতে ফাতেমা বলল বোন আমি না এই বাচ্চা নিয়ে গে কোনো লাভ হবে না আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমি না কুলনে বাপ যাবার চলে গেল আমি না হাত বেড়ে নিয়ে নিলাম এভাবে বাবা এক নাই দুই নাই সত্তরটা বাপ জি দাই মা সকাল থেকে সন্ধ্যা বাপ যে লাগতে শুরু হয়ে গেল সূর্য পূর্ব দিকে নাই পশ্চিম দিকে বাপ জি অস্তমিত হতে চলল সূর্য লানি আপনার ডুবে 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 ভাব ওই সময় বাপ যা আপনার আমিনা কাদা আনার বলল গো আব্বা জান হজরতে আমিনা ডাক দিয়ে বলে না বা মক্কার একটা নাই দুইটা নাই মক্কার বাই থেকে সত্তরটা দেয় তারা সবাই আমার নাগলা দুলারা মোহাম্মদামকে গুলো নিলাও তারা কেউ নিল না তারা বাপ মারা বলে তারা ফেরত দিয়ে চলে গেল গো আব্বা আমার মনে হয় এই ছেলেকে আর কেউ নেবে না হজরতে আব্দুল মুতালি বলেন মা কাঁদ মিলাও নিশ্চয় আল্লাহ দেয় মা হয়তো আজকে না হলে কালকে আব ফিট করে দেবে আল্লাহ পাঠিয়ে দেবে আমি না বলেছিল বাজার আজকে সত্তরটা দাই মা তারা এক এক করে আমার ছেলেকে কেউ তারা কোলো নিল না আমার মনে হয় আর নতুন কোন দায়মা হয়তো আর নাই তারা হয়তো কাল সকালবেলা দূর থেকে আমাকে দেখতে পেল ওই সত্তরটা দায়মার মধ্যে তারা কেউ একটি বারো জিজ্ঞাসা করবে না হজরতে আব্দুল মুতালি বলে মা কাদিস না দেখ আর কিছুক্ষন কোন দায়মা আসে কিনা একটু লক্ষ্য করে দেখ আল্লাহর নবী জনাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাউল্লাহ আলাহ আল্লাহ হিমা সাল্লাফ বিশ্ব নবী কে আমি কোনো নিয়ে কালনা করোনার বনে আল্লাহ ওগো আল্লাহ তুমি এত সুন্দর বাচ্চা তুমি আমাকে দিলেও এ বাচ্চা মনে আর বাঁচানো যাবে না এ এক নয় দুই নয় সত্তরটা দাই মা এসে তারা কেউ নিল না আল্লাহর নবীজি কে আমি না কোলে নিয়ে দাঁড়িয়ে বাবা ওই দেখে আপনার হালিমা তু সাদিয়া একজন আল্লাহর বান্দি তার প্রাণের স্বামীর নাম কেতাবে লিখেছে বাপনি সাঈদ বলে নাম ছিল হজরতের সাঈদের স্ত্রী হালিমাতু তু সাদিয়া ডাক দিয়ে বলেছিল আমার প্রাণের স্বামী কাল থেকে সন্ধ্যা লেগে গেল গোটা অনেকগুলি ঘুরলাম মক্কা নগরে একটা বাচ্চা আমাদের সামনে পড়ে না ও আমার প্রাণের স্বামী একটা বাচ্চা আমাদের সামনে আসে যদি আমরা সামনে কোনো বাচ্চা পেয়ে যায় তাহলে সেই বাচ্চাটাকে আমরা তার বাপ কি কাজ করে কত টাকা দিবে সব কন্টাক্ট করব না আমরা নিয়ে গিয়ে আমরা মানুষ করব কপালে যা আছে তাই নেব ওগো স্বামী আপনি রাজি আছেন হযরত সাহিব বলল বিবি তুমি যাতে রাজি আমো তাতে রাজা হালিমাตุ সাদিয়া বলেন সূর্য একবারে ডুবুডুবু ভাব পশ্চিম দিকে লালি দেখা দিয়েছে হঠাৎ করে দেখিলা চৌরাস্তার মুড়ে আমরা দাঁড়া নাও সকাল বেলায় যখন রাস্তা থেকে বেরিয়েছিলাম মক্কা নগরের গলিতে আমরা দেখেছিলাম এই পশ্চিম দিকের রাস্তায় অনেক ধাইমা গিয়েছে হালিমা বলল ওগো প্রাণের স্বামী আমরা পশ্চিম দিকে রাস্তার দিকে যাব না আমরা উত্তর দিকে রাস্তার দিকে যাব ওই রাস্তাটায় আমরা যাইনি আমার বলা হয় ওই রাস্তায় বাচ্চা থাকতে পারে হালিমা তো সাহ দিয়ে বলেন আমরা স্বামী স্ত্রী তো দুজনে আলোচনা করি উটের লাগাম ধরে উত্তর দিকে বাবিক নিয়ে যেতে শুরু করলাম হালিমা তো সাহ দিয়ে বলেন হঠাৎ করে দেখলাম উঠটাও উত্তর দিকে বাপ যে গেল না পশ্চিম দিকের রাস্তার দিকে আপনার দৌড়াতে শুরু করে দিলাম হযরত আলিমাตุ সাদিয়াকে शाहिद দাগ দিয়ে বলেছিল বিবিরে আমরা পশ্চিম দিকে যাব না চিন্তা করলাও ওটা উত্তর দিকে না গিয়ে পশ্চিম দিকে দৌড়াতে শুরু করল আমি লোটে ওটের লাগাম ধরে রুখতে পারে না তুমি শুধু ওটের লাগামকে ধরে খেচ মারো যাহা তো বাপজি হালিমা বলে না আমরা দুজনা চেষ্টা করে রুখতে পারলাম না দেখলাম ওটা অনেকটা দূরে চলে যাওয়ার পর হঠাৎ করে দাঁড়িয়ে গেল ওটের ভাষায় উঠ চিহিচি করে উঠ বাপজি বলতে চায় ও আল্লাহর বান্দা বান্দি এক না দুই নাই সত্তরটা দেয় পশ্চিম দিকে গিয়েছিল তারা হতভাগিনী তারা আমার বিশ্ব তারা কেউ চিন্তে পারে হালুমা তু সাহা তারা বলেন গোটা শরীর খানা ঘেমে গেল উঠা গিয়ে গিয়েছে আমার বিশ্ব নবীজির মা দাঁড়িয়ে ছিলেন ওই জায়গায় উঠটা যাওয়ার পর মাথা নতুন সারা পৃথিবীর বাপ যে অবলা জানোয়ার গাছপালা বাপ যে তারা আমার বিশ্ব নবীকে যে তারা চিনতে পেরেছ না বলুন সুবহানাল্লাহ আমরা মানুষেরা বাপ যে রসুলকে চিনতে পারে না আল্লাহর নবীকে বাপ যে গাছ জংলা ওত পর্যন্ত জেনে নিয়েছলো ওটা নিয়ে গিয়ে নবীজিকে বাপজি সালাম জানালেন তার ভাষায় হালিমাতু তু সাদিয়া বলেন ওগা আমি না এই বাচ্চাটা একটু আমাকে দাও যাহাতে হালিমাকে আমি না যে বাচ্চাটা দিয়ে দিলেন হালিমা বাচ্চাটা কোলে নিয়ার পর হালিমাতু তু সাদিয়া বলেন খোদার কসম করে বলি যখন রাসূলুল্লাহকে আমি ধরে আমি কোলে নিয়ে নিলাম আর গোটা শরীখানা ঠান্ডা হয়ে গেল বলুন সুবহানাল্লাহ প্রচন্ড বাপ যে আপনার শরীর ঘেমেছিল ওই যে ওঠের লাগামকে ধরে সে রুখতে পারে নাই তাই বলেন যে আমার শরীর ক্লান্ত ছিল যাহাতে আমি বাচ্চাটা নিলাম আর সাতাহাতে হাতে শরীরটা আমার শীতল হয়ে গেল ঠান্ডা হয়ে গেল আল্লাহ নবী জনাম এ মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ তা আলাইকি বাবজি আমরা একটু জিকির করে লা ইলাহা ইল্লাও লা ইলাহা এলা ইলাহা ইলাল্লাহু মহম্মাদোনুনা শো নুল্লা সাল্লাল্লাহু তালা আলাই হিউয়া সাল্লাম আমার কুশ্বনমীকে ভাবছি আমি না কোলে নিয়ে জোমা দিচ্ছি মহ্বত করেছে আর ওই দিকে ভাবছি আমি না দুই যোগের কোণা দিয়ে ঝরঝর করে বানিজ্য হচ্ছে বাচ্চা ছেলের মতো ফুবরে ফুবরে কাজ হালিমা তো সাদিয়া ডাক দিয়ে বলেছিল আমি নাও ও বোন তুমি কেন কান্না করেছো মন নাও হযরতে আমিনা ডাক দিয়ে বলেছিল গো প্রাণীর বোন শুনে নাও হালিমা তো সাদিয়াও তোমার আগে এক না দুই না সত্যটা দাই মা তারা তোমার মতোই তারা মহাব্বত করেছিল সিনো করেছিল দিয়ে দিয়েছিল ও হালিমা তো সাদিয়া নিজের বেলা এই ছেলের আব্বা পৃথিবীর বুকে কি কাজ করে বলো যখন বলি ছেলের আব্বা আর কাজ করে না মারা গিয়েছে বেছে নাই ওগা আমার হালিমা ওই সময় সত্তরটা দেয় মা তারা আমার কোলে বাচ্চাটা ফেরত নিয়ে চলে গিয়েছে ওরে আমার হানিমা আমার মনে হয় তুমিও তাদের মতো শশির বালা ছেলের আব্বা মারা গিয়েছে শোনার পর এই ছেলেকে হয়তো তুমি আর নিবা না হজরতে হালিমা উনি কাঁদতে লাগলে আমি আর চোখের পানিটা বাবজি মুছে দিলে বললেন বোন এক দুখিনী আর এক দুখিনীর এ খবরটা ভালো রাখে আপনি চিন্তা করবেন না আমি হালিমা তু সা দিয়াও আমি গরিব মানুষ শুনে নাও আমার একটা নিজের সন্তান আছে তার নাম হচ্ছে আবদুল্লাহ হালিমা বলে আমি তোমার ছেলেকে নিয়ে যাব আমার ছেলে আবদুল্লার যে আমি তোমার ছেলেকে বেশি ভালোবাসবো বলো না আলহামদুলিল্লাহ চিন্তা করো না তার বিনিময়ে টাকা তোমাকে লাগবে না তোমার কোনো চিন্তা করা দরকার না আমি তোমার ছেলেকে আমি বিনা পয়সা দিয়ে আমি লালন পালন করব হজরতে আবিনার কাছ থেকে হালিমা তুষা দিয়া নবীকে নিয়ে চলে গেলে হযরতে সঈদ বলেন আমার স্ত্রীর কোলে বিশ্ব নবী বসাও নিয়ে যখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম হালিমার এক নাই বেশ কয়েকটা ছাগল ছিল সেই ছাগলের স্তনে দুধ হতো না এলাকায় ঘাসের একটু অভাব ছিল ছাগলের পেট ভরে বেশি ভালো তাজা খাবার খেতে পেত না তাজা ঘাস পেত না বেশি সবসময় ছাগল গুলোর স্তন গুলো জড়ো হয়ে থাকতো হালিমা তো সাঁ দিয়া বলে যখন আমার বাড়িতে পা দিলাম দেখলাম ছাগল গুলো তারা দাঁড়িয়ে আছে শুধু দাঁড়িয়ে আছে তা নয় বিনা ঘাস খেয়ে ছাগলগুলোর হয়ে আছে ছাগল গুলোর তার বরকত নবীর বরকতে বাপজি হালিমাত্র সাহায্য পাল্টাতে শুরু করেছে নবীজিকে বাপজি বাড়িতে নিয়ে যাওয়ার পর সাহিদ বলল বিবি সে ছেলেকে নিয়ে এসেছে অনেক দূর থেকে ওকে দুধ খেতে দেওয়া হয়নি ওকে তাড়াতাড়ি নবীজি ডান দিকার স্তনে মুখ লাগিয়ে দুধ পান করলেন হালিমা তো সা দিয়া হালিমা বলেন আমি বান্দিকার স্তনে লাগাতে গেলাম নবীর মুখখানা দিতে গেলাম বারবার দিয়ার শুধু মুখটাকে হালিমা চিনতে না রাসূলকে জানিয়ে দিয়েছেন দুধ রসুল করেছেন তার আরেকটা সন্তান রয়েছে আপনার দুধ ভাই আপনি ডান দিকটা খাবে বাম দিকটা আপনার দুধ ভাই খাবে আমার বিশ্বনপি বাপ যার খেলেন না হালিমা বলেন শুধু সেই দিন নয় যতদিন দুধ পান করেছেন আমার দুলারা মহাম্মদ ডান দিক ছাড়া বান্দিকার দিক আর স্তনে একজন মুখ লেগে খাই নাই বলুন আলহামদুলিল্লা হালিমা তো সাহ দিয়া নবী হালিমার বাড়তে থাকতে লাগলে একদিন দুদিন তিন দিন চার চার ভাবে মাস ঘুরতে ঘুরতে প্রায় এক বছর নয় দুই বছর নয় তিন চার বছর বাবদুর রসুল্লার বয়স হয়েছে চার বছর বয়সে হালিমাতু হালিমাত যে ছোট ছেলে আবদুল্লাহ সেও একটু বড় হয়েছে সারাদিন তাকে দেখতে পাওয়া যায় না সকাল বেলায় বাপজি আপনার বেরিয়ে যায় আবার সন্ধ্যার পর বাড়ি আসে ভাত খাওয়ার পরে দৌড়ে গিয়ে পিছনায় গিয়ে রসুল দেখে শুতে আবদুল্লাহ রসুলের কাছে গিয়ে রসুলের গলা ধরে ঘুমাতে নবী আমার আবদুল্লাহকে ডেকে বলেন আবদুল্লাহ ভাই আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি তুমি বাড়িতে থাকো না সারাদিন কোথায় থাকো আবার সন্ধ্যা বেলায় বাড়িতে এসে খাবার খেয়ে আমার গলা ধরে তুমি ঘুমাও আব্দুল্লাহ বলুন ভাই মোহাম্মদ সকল বলুন ওয়াসাল্লাম বলে ভাই সারাদিন শরীর ক্লান্ত হয় আমারা গরিব মানুষ আমার মা মাকে ছয় থেকে সাতটা ছাগল পাড়ার ছেলেদের ধরে দেয় আমি তাদের সাথে ছাগল যাই মরুভূমির ময়দানে সারা ওই তাপে আমাকে ছাগল হয় চড়াতে চড়াতে বাড়ি এসে ভাই তোমার শরীরে হাত ছাকালে আমাকে ভালো লাগে শরীর ঠান্ডা হয়ে যায় ক্লান্তি দূর হয়ে যায় নবী বললেন ভাই যেই মার দুধ খেয়ে তুমি বড় হয়েছে সেই মার দুধ খেয়ে আমিও তো বড় হয়েছি আগামীকাল আমি তোমার সঙ্গে যাব আব্দুল্লাহ বলল ভাই পাড়ার বন্ধুরা সবাই আমাকে বলে তোমার ভাই মোহাম্মদকে নিয়ে এসো কিন্তু আমার মা আমার মা দিবে না যে তোমাকে বড় ভালোবাসে নবীজি বললেন আমি আগামীকালকে যাবো মার কাছ থেকে অনুমতি নিয়ে হযরতে আবদুল্লাহ সকালবেলা উঠে পাড়ার ছেলেদের কাছে দৌড়ে গেল তার বন্ধুদের কাছে দৌড়ে গিয়ে বলে ওগা আমার বন্ধুরা আমার ভাই চেয়েছে পড়ার ছেলেরা বলল খুবই ভালো কথা চলো মার কাছে গিয়ে অনুমতি কাছে অনুমতি চাইলে নবীও বললেন মা আপনি যেতে দেন আব্দুল্লাহ যদি ছাগল চরাতে পারে আমি কেন পারব না ওর বয়স আর আমার বয়স তো একই সময় হালিমা তো শাহ রসুল্লাহ একটা ছাগল দিলেন আলাদা করে বলে দেখি বেটা তুমি এই ছাগলটাকে কেবল করে প্যাট ভরে নিয়ে আসতে পারো আমার বিশ্ব নবী চার বছরের বাচ্চা রহমতের নবী ছাগলটা ধরে ডান হাত দিয়ে মাথা থেকে লেজ পর্যন্ত হাত বলে দিলে নবী পা থেকে মাথা পর্যন্ত গোটা শরীর ছিল বরকতে ভরা বলুন শুভান